Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, একদিকে সৌদি আরবের সঙ্গে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো ধাঁচের সামরিক সমঝোতা, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দহরম মহরম। আর এর পাশাপাশি আর এক সুপার পাওয়ার চীনকে বন্ধু হিসাবে পেয়েছে পাকিস্তান। বিদেশ নীতিতে ইসলামাবাদের এহেন সাফল্য একেবারেই উড়িয়ে দেওয়ার কিন্তু ব্যাপার নয়। আর্থিক এবং রাজনৈতিক অস্থিরতা থাকা সত্ত্বেও কোন জাদুমন্ত্রী এটা করতে সক্ষম হচ্ছেন সেখানকার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেখানকার ফিল্ড মার্শাল আসিম মুনির? দুনিয়া জুড়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সন্ত্রাসবাদ, সীমান্ত সংঘাত, একাধিক প্রদেশে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হওয়া এবং রাজনৈতিক ও আর্থিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আন্তর্জাতিক ক্ষেত্রে কখনোই গুরুত্বহীন হয়ে পড়েনি ইসলামাবাদ। এর নেপথ্যে মূলত চারটি কারণের কথা বলছেন বিশ্লেষকরা। এর মধ্যে রয়েছে প্রথমে যেটা আসে সেটা পাকিস্তানের কৌশলগত অবস্থান। ভারতের পশ্চিমের প্রতিবেশীটির সঙ্গে ইরান, আফগানিস্তান এবং চীনের সীমান্ত রয়েছে, তাই আর দেশভাগের ফলে জন্ম নেওয়া বা জন্ম হওয়া রাষ্ট্রটিকে মধ্য এশিয়ার প্রবেশদ্বার বললে অত্যুক্তি করা হবে না। মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে যে পশ্চিম, দক্ষিণ এবং মধ্য এশিয়ার একটি সংযোগস্থলে দাঁড়িয়ে আছে পাকিস্তান। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, এই ভূকৌশলগত অবস্থানের কারণেই আমেরিকা এবং চীনের মতো সুপার পাওয়ার দেশগুলিকে চুম্বকের মতো আকর্ষণ করতে পেরেছে ইসলামাবাদ। ভারতের পশ্চিমের প্রতিবেশীর জমিতে ঘাঁটি গেড়ে বসতে পারলে এশিয়ার একটা বিরাট এলাকার ওপর যে প্রভাব খাটানো যাবে তা ভালোই জানে ওয়াশিংটন ও বেজিং। পাশাপাশি সেখানকার সম্পদের ওপরেও নজর আছে এই সমস্ত দেশ। যুক্তরাষ্ট্রের পাকিস্তান প্রেমের প্রধান কারণ হলো আফগানিস্তান। চলতি বছরের সেপ্টেম্বরে হিন্দুকুশের কোলের দেশটির বাগরাম বিমানঘাঁটি কবজা করতে চেয়ে প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মূলত চীনের পরমাণু কর্মসূচির উপর নজর রাখতে সংশ্লিষ্ট বায়ুসেনা ছাউনিটির নিয়ন্ত্রণ চাইছিলেন তিনি। তাছাড়া আমুদরিয়ার তীরে ওয়াশিংটন বিরোধী কোনো জঙ্গি গোষ্ঠীর মাথাচাড়া দিয়ে উঠছে কিনা বলা বাহুল্য, সেদিকেও তীক্ষ্ণ দৃষ্টি রাখার পরিকল্পনা রয়েছে ট্রাম্প প্রশাসনে। অনেক বিশ্লেষক মনে করছেন, তালিবান শাসিত আফগানিস্তান থেকে বাগরাম ছিনিয়ে নিতে আগামী দিনে সেখানে সামরিক অভিযান করতে পারেন ট্রাম্প। হিন্দুকুশের কোলের দেশটি পুরোপুরি স্থলবেষ্টিত হওয়ায় ওই এলাকায় বাহিনী নিয়ে যাওয়ার ক্ষেত্রে পাকিস্তানের জমি ব্যবহার করা ছাড়া আমেরিকার কাছে দ্বিতীয় কোনো রাস্তা নেই। সেই কারণে ইসলামাবাদকে হাতে রাখতে চাইছেন তিনি। অন্যদিকে পরিস্থিতির সুযোগ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির সুযোগ পেয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী শাহবাজ এবং সেনাপ্রধান মুনির। 9/11 বা 9/11 হামলার পর 2001 সালে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের নামে আফগানিস্তান আক্রমণ করেছিল মার্কিন ফৌজ। তাদের সেই অভিযানের পোশাকের নাম ছিল অপারেশন এনডিউরিং ফ্রিডম। ওই সময় সেনা শাসনে থাকা পাকিস্তানের দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন জেনারেল পারভেজ মুশারফ। যুক্তরাষ্ট্রের বাহিনীকে হিন্দুকুশের কোলের দেশটিতে হামলা চালানোর জন্য রাস্তা দিতে দ্বিতীয়বার ভাবেননি তিনি। অচিরেই সেই ঘটনার পুনরাবৃত্তি দেখা যাবে বলে মনে করছেন সাবেক সেনাকর্তাদের একাংশ। আফগানিস্তানকে বাদ দিলে পাকিস্তানের সঙ্গে আমেরিকার ঘনিষ্ঠতার দ্বিতীয় কারণ হল ইরান। 1979 সালে সাবেক পারস্য মুলুকে ইসলামীয় বিপ্লবের মাধ্যমে ক্ষমতা দখল করেন শিয়া ধর্মগুরু আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। ফলে ক্ষমতাচ্যুত হন সেখানকার পাহলভি রাজবংশ। সংশ্লিষ্ট পরিবারটির মাধ্যমে তেহরানে পাশ্চাত্য সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছিল যুক্তরাষ্ট্র। কুর্সি বদলের আগে পর্যন্ত দুতরফের সম্পর্ক ছিল অত্যন্ত মধুর, কিন্তু সেখানে খামেনি আসতে বদলাতে শুরু করে পরিস্থিতি। পরবর্তী কয়েক দশকের মধ্যে সাবেক পারস্য দেশটির উপর প্রভাব পুরোপুরি হারিয়ে ফেলে ওয়াশিংটন। 21 শতকে পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে আরও খারাপ হয়েছে ইরান এবং আমেরিকার সম্পর্ক। তেহরানের বর্তমান শিয়া ধর্মগুরু তথা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যেই যুক্তরাষ্ট্রকে বড় শয়তান বলে উল্লেখ করে থাকেন। অন্যদিকে ওয়াশিংটনের অভিযোগ, পরমাণু কর্মসূচির আড়ালে আণবিক বোমা তৈরির মরিয়া চেষ্টা চালাচ্ছে তেহরান। গণবিধ্বংসী অস্ত্র পেতে হলে বা হাতে পেলে তা ইসরায়েল এবং আমেরিকার ওপর প্রয়োগ করতে পিছপা হবে না তারা। এ নিয়ে দুতরফে যুদ্ধ পরিস্থিতি রয়েছে এই বলা যেতে পারে। ইরানের পরমাণু বোমা তৈরির স্বপ্নে জল ঢালতে চলতি বছরের জুনে সাবেক পারস্য দেশে হামলা চালিয়েছিল মার্কিন বিমান বাহিনী। সেই অভিযানের পোশাকের নাম ছিল অপারেশন মিডনাইট হ্যামার। এতে কৌশলগত বোমারু বিমান B-2 স্পিরিটকে ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্র। প্রায় 2500 কিলোমিটার উড়ে এসে তেহরানের তিনটি আণবিক কেন্দ্রে বাংকার বাস্টার বোমা ফেলেছিল তারা। কিন্তু তারপরেও শিয়া মুলুকটি পরমাণু অস্ত্র নির্মাণের পরিকল্পনাকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে গিয়েছে, একথা মানতে নারাজ প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশ। এই পরিস্থিতিতে তেহরানের উপর কড়া নজরদারি চালাতে মরিয়া হয়ে উঠেছে আমেরিকা। ওয়াশিংটনের সেই দুর্বলতা টের পেতেই আসরে নেমেছে ইসলামাবাদ। সূত্রের খবর, এবছরের অক্টোবরের গোড়ায় দক্ষিণ পশ্চিম পাক প্রদেশ বালুচিস্তান পাসনিতে একটা বন্দর তৈরির প্রস্তাব মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে দিয়েছিলেন ফিল্ড মার্শাল মুনির। জায়গাটা থেকে ইরানের চাবাহার বন্দরের দূরত্ব মেরে কেটে 142 কিলোমিটার। ফলে রাওয়ালপিন্ডির সেনাপ্রধানের প্রস্তাব মেনে নিলে দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্রপথে যে মার্কিন আধিপত্য বাড়বে তাতে কোনো। এছাড়া অনেকটি বিশেষ জিনিস আছে যেটা লোভ দেখিয়ে যুক্তরাষ্ট্রকে কাছে টানছে পাকিস্তান, সেটা হলো বালুচিস্তানের মাটির গভীরে লুকিয়ে আছে বিরল খনিজের বিশাল ভাণ্ডার। অক্টোবরে আমেরিকা সফরে গিয়ে সেই ধাতুগুলির নমুনা ট্রাম্পকে দেখান শাহবাজ এবং মুনির। ফলে বিরল খনিজ হস্তগত করতে একগুচ্ছ মার্কিন সংস্থার সেখানে লগ্নি করার সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। বর্তমানে বিশ্বব্যাপী এই ধাতু সরবরাহের ওপর নিয়ন্ত্রণ রয়েছে একমাত্র চীনের। এর জেরে ওয়াশিংটনের রক্তচাপ যে বেড়েছে বলাই বাহুল্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।